নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য ভিডিও দেখার জন্য। তো আজকে হড়ুমবিলাসরে আর কি পৌঁছে গিয়েছিলাম, তো এর ভিডিও আপনারা এর পূর্বে দেখিয়েছেন। তো সেই লড়াইটা ফেসবুক পেজে কিন্তু দেওয়া থাকবে, আপনারা সম্পূর্ণ লড়াইটা দেখতে পাবেন একদম এইচডি কোয়ালিটি। সেই পেজটি অবশ্যই আপনারা ফলো করবেন, সেখানেই লড়াই কিন্তু দেওয়া থাকবে এরপর থেকে। তো ওইখানে আমরা সেই সুনামধন্য মালিক আছে যারা লড়াই আপনারা এর পূর্বে দেখেছেন হেমন্ত বাবুর আসরে এক নম্বর কাড়ার সঙ্গে। তো এখানে আজ উনাকে হড়ুমবিল আসরে পেয়ে গেছি। তো কিরকম কি খেলা দেখলো এক নম্বরে এবং বাকি কাড়াগুলি তার সমস্ত বিবরণ ইনার কাছ থেকে জানার চেষ্টা করবো। বলছি নমস্কার।
নমস্কার,
প্রথম একবার আপনার নাম পরিচিত জানবো।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আপনার কাড়া লড়াই তো শেষ।
আমার কাড়া লড়াই শেষ।
যাক, তো আজকে কোন আসরে আসা হয়েছে?
এই হুড়ুমবিল।
যাক, তো এখানে সমস্ত লড়াই দেখলেন কি
হ্যাঁ দেখলি,
কিরকম কি লাগলো সমস্ত লড়াই দেখে?
লড়াই মিডিয়াম ঠিকই হয়েছে, কোনো খারাপ বলা যায়নি।
যেটা এক নম্বরে জয় ছিল অজয় সরকার, কাড়াটা লড়াই কিরকম দেখতে পারেন?
ওটা ভালো খুটাখুটি লড়াই হয়েছে।
ওটা কি লড়াই মানে কেউ বলতে লাগবে যে লড়াই যে লাগে নাই কাটতে কি?
না না, কেউ বলতে পারবে না। হুম,
যাই হোক, তবে যাই হোক একটু বেশিক্ষণ দেখালে ভালো হতো।
একটু বেশি কিন্তু গেল ভালো হতো। এটা কত পাঁচ ছ মিনিট লাগে।
গ্রামের কাড়া একটু বেশি লাগাটা দরকার ছিল।
হুম,
যাই হোক, ডাঁহাত পাতি ছিল না নাকি সব দুটোকেই অবশ্য উনিশ বিশেই চড় ছিল, চড় কেউ খারাপ বলতে লাগবে।
উনিশ বিশ জড় ছিল। না না, বাইরেরটাই বেশি ছিল, অজয় সরকারটাই বরঞ্চ বেশি ছিল।
তাহলে যাই হোক, তাহলে কমিটির বুকের পাটা আছে মানতে হবে।
হুম, কাটা আছে।
এত বড় রসিককে এবং এত বড় কাড়াকে যে জড় দিয়েছে সেই ব্যাপারে কমিটি অসংখ্য ধন্যবাদ।
কমিটিকে অশেষ ধন্যবাদ এরকম জোড়া লিয়ার জন্য।
প্রতি বছরে ওনারা যেমন এরকম ভাবে ওনারা জোড়া লিয়ার চেষ্টা করে,
চেষ্টা করে আর যেমন এরকম ভাবে লড়াই দেখায়।
আমি চাইবো যে সব আসরে এরকম ভাবে কিন্তু জোড়া লিয়াটা ভালো, বাইরে একটু বেশি না হলে গ্রামে কি করে লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
আর এনারা তো সেইটাই করে দেখাচ্ছে।
সেইটাই করে দেখান যে সব কাড়ালার জোড়া ভালো ভালো।
সব কাড়া জোড়া ভালো ছিল, এক নম্বরটা কিন্তু বিশেষ সব থেকে বেটার ছিল, কারণ
এক নম্বরটা ছিল, চার নম্বরটা ছিল, আর এখন তো তিনটে বাকি আছে। তিন নম্বর ওগুলাতে লড়াই হয় নাই।
ওই লড়াই হয়নি। যে এখন তাহলে এক নম্বরটা কিন্তু জয়ীটাকে হলো
অজয় সরকার চাঁদড়া।
অজয় সরকার চাঁদড়া। কাড়াটা খেলা দেখি কিরকম বুঝতে পারেন? ওনার তো বলছে নতুন কাড়া, পহিল কাড়া
না না, কাড়াটা ভালো আছে, লাগবে কাম দেখাবে এটা।
লাগবে না খালি আজকে হবে না যদি ঠিকভাবে তৈরি করতে পারে কি।
হুম,
তো ব্যাপারটা যে আপনার কাড়া লড়াই আর আমরা কোথায় দেখছি, ও একবারেই নয় ঘরে ঘরে বসে করেন দিলে একেবারে।
না, এই ইয়ার পরে বাইরে দেখাবার পর
ব্যাপারটা যে দর্শক বলছে যে আপনার যথাই কাড়া লাগে আধা ঘন্টা একটা ক্যাপাসিটি থাকে, না হয়তো কুড়ি মিনিট, সেইখানে চাঁড়ে পালান দেবে ব্যাপারটা কি
এখন কি করে জানবে কাড়ার ব্যাপার, কি করে জানবে যে পালান দিল। কোনো কাড়ার পালাবার মৌসুম ছিল না, একবার পালান নিয়েছে, আর ওটা বলার আর কিছু নেই।
এক ব্যাগেই পালান যে কি।
হুম,
যাই ব্যাপার হচ্ছে এর পরবর্তীকালে লড়াই দর্শক মানে দেখতে পাবে না
দেখতে পাবে
কোন জায়গায় চলছে না পাচ্ছি।
ওই ফোন করা আছে, একটু গল্প করা করি আছে, যদি হয় চান্স পাওয়া হলে জানা জানা হবে ইউটিউবের মধ্যে।
তো কি বলছে লোকে যখন ফোন করা আছে তখন?
দাঁড়া বলছে কিছুদিন পরে পেলি কেড়া না সবাই দিতে নাই চাই জোড়া, বুঝলে?
এই তো লাগলেও হইলে আপনার আগে তো লাগছে না, আগে ফিউজ কাটান যেত আপনার।
ফিউজ কাটাই গেছিল কি বলে
তো যাই হোক ফিউজ তার তো জুড়া এনে ঘুরে আমি কাটা ছিল
জড়িয়েছে ঘুরে তারটা জড়িয়েছে একটু ভালো করে,
বাইরে লাগছে, কিন্তু ফিউজটা লাইনটা ধরে রাখতে পারছি না।
ওইটা হয়তো ওইটা দেখতে।
আগে মানে আসর ঢুকতে ঢুকতে দু পাঁচ মিনিট লাইন ছাড়ান যেত, ওইটা তোকে শক্ত তারা বাঁধবে দেখি তো, যেমন টান সোনা উড়ে যায়।
হ্যাঁ এইবারে এইবারে শক্ত তারা জুড়বো,
হ্যাঁ এবার শক্ত তারা জুড়বে, যেমন টান সোনা উড়ে যায় তো উড়ে যায়, কাড়া যেমন ঢেরক্ষণ লাগে।
তো দেখা যাবে কি সময় বুঝাবে কি হবে একটা।
হ্যাঁ হ্যাঁ না আগে আমরা দেখা গেছে আপনার কাড়া আসর যেত আর বঙ্গ পালাচ্ছে, কিন্তু সেইটা এবারে শুধরান যেটা আপনি কাড়া দেখেন মানে নৈরাশ কাকু করবে না,
হ্যাঁ না না নৈরাশ করবে না এবার, না।
এবারও নৈরাশ করবেন। চেষ্টা কিরকম আছে, কেমন কাড়ার সঙ্গে নাম দিয়েছিল? এক নম্বর, দু নম্বর, ছ নম্বর,
ওই একেই যাবে, কই দুই আর তিনে নাই লাগাবো আমি।
মানে দুই তিনে যাবে না,
না আর ওই নাম করা রসিকের সঙ্গে লাগাবো।
নাম করা অসুবিধা সঙ্গে থাকবে, মানে ওই দূরে দূরে কাড়ার সঙ্গে হবে নাকি?
না দড়ি তেরি কাড়ার সঙ্গে নাই,
যা কাড়া হবে নম্বর ওয়ান কাড়ার সঙ্গে লড়াই হবে।
আর এক নম্বরে হবে।
এক নম্বর তো এই
খালি কোন জায়গায় হবে কোথায় হবে ওটা বলতে পারছি না, তো হবে।
যদি কেউ ভালোবাসে তাকে তো অবশ্যই তাদেরকে আসে সাড়া দিবেন, যদি আপনাকে ফোন টোন করে
হ্যাঁ কেউ আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি নিয়ে যাবো।
মানে ভালোবাসার খাতিরে কি মানে একবার তাহলে কীর্তমাতাকে যোগাযোগটা করলে এলো, ওই যোগাযোগ করে বললে এলো যে ঠিক আছে দাদা আমার আসল বাঁচান দেওয়ার জন্য আপনাকে চাই, তো সেখানে চিত্ত মতো হাজির আছে কি, কোনো চাপ নেই, তবে ফোন করে জানাতে হবে।
হ্যাঁ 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 একদম হাজির আছি, কোনো চাপ নাই। ফোন করে জানা দেবে একটু যে আমার জ্বর আছে না বলে,
হ্যাঁ এবার না বললে আর কি করে হবে।
না বললে এখন কি করে যাবে বলো।
হ্যাঁ উদমাইটা আটকায়, যাই হোক যাদের দরকার যেমন ফোনটা করে।
হ্যাঁ হ্যাঁ
আর তো আপনি তো বললেন যে এক নম্বর ছাড়া কাড়া অন্য কোথাও লাগবে না, মানে এক নম্বর একেই যাবে, আর ওই সুনাম ধনী রসিক ছাড়া লাগবে না।
লাগবে না, এক নম্বরে কে যাবে না।
যে খুব ভালো বক্তব্য দিলেন। তো হুড়ুমিল আসরে আসে কেমন লাগলো
ভালো লাগলো।
লড়াই? সমস্ত লড়াই দেখলেন?
হ্যাঁ দেখলে আর কিছু বাকিও আছে, ওগুলা দেখতে হবে।
লড়াই দেখাইলেন কি কিরকম কি দেখাল লড়াইগুলো?
লড়াই ভালো দেখাচ্ছে।
কেউ নৈরাশ হয়নি কি?
না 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 আমার নৈরাশ হয়নি।
আর আপনিও নৈরাশ হয়নি? যাই হোক, তো দর্শক বন্ধুরা ভিডিও আমি বিশেষ লম্বা করবো না, এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।